আর এই যে এরকম মাখো মাখো থাকবে, খেতেও ভালো লাগবে। ফাইনালি এই মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্নলে কি মানে মাখো মাখো হয়, খেতে ভালো লাগে, আঠালো আঠালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি বলে এই যে এই শাক মানে অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা করতেছিল সজনে শাক।
ব্যথা পাচ্ছে না, রক্ত বের হয়ে দেখো রক্ত বের হয়ে গেছে, ব্যথা পাচ্ছে।
মনে হয় যে খাওয়ার থেকে এটা বাছাটাই অনেক কষ্ট, প্রচুর কষ্ট।
দেখো রক্ত বের হয়ে
এই যে এগুলো বেছে, তারপরে এই যে এগুলো আবার বেছে, তারপর ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে।
ব্যথা লাল হয়ে গেছে,
তো এই যে আমি মানে দুপুরে রান্না করব, ভাবলাম যে আগে শাকটা মানে এটা যেহেতু মানে খুব কষ্টের কাজ, এই কাজটা আগে করে নেই, তারপর বাকি সবজি কি রান্না করি ভাবা যাক।
ব্যথা লাল কত আমার ব্যথা দিচ্ছে না, তাও কষ্ট পাচ্ছে।
আর এই শাকটা আমার অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল সজনে শাক, জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। মানে শাক বাছতে বাছতে জীবনে একবার শেষ, মানে এর থেকে মনে হয় আর বেশি কষ্ট কিছু না। শাক খাওয়া এত মজা, কিন্তু বাছাটা এত কষ্টকে এই সজনে শাকটা জানি না। ঘরে সব কাটাকাটি করে নিচ্ছি ফ্যানের নিচে, মানে একদমই যেহেতু শরীর ভালো না, আর প্রচণ্ড গরম আজকে, বেশি হয়তো গরম। আর পুঁই শাক দিয়ে চাল কুমড়ো রান্না করব, আর শাক আজকে আর কিচ্ছু রান্না করব না। আর বাবুর জন্য কয়েক পিস মাছ ভাজবো, কিন্তু এখন না, রাতে ওকে দুপুরে দুধ ভাত খাওয়াই ঘুমিয়ে আসবো। এখন আর আমার একদমই ভালো লাগতেছে না যে কিছু করি। আর এই পুঁই শাক দিয়ে এই চাল কুমড়ো মিষ্টি কুমড়োটা ভালো লাগবে, নিরামিষ। আমার জন্য সবজি রান্না করবো, বা ওর বাবাও খাবে, কিন্তু আমার খুব ভালো লাগে পুঁই শাক এভাবে রান্না করে খেতে। আর এই যে এইটা, এই মিষ্টি কুমড়া এভাবে কেটে বিক্রি করে তো, আর প্রচণ্ড মিষ্টি, খেতেও ভালো লাগে। সম্পূর্ণ রান্না করব না, একটু নিব আর একটু রেখে দেবো কালকে রান্না করার জন্য। তো ঝটপট করে সব কিছু কেটে নেই। এই যে এখন বাপ আর মেয়ে মিলে আম কেটে নিয়ে আসছে, ওনারা আম খাবে দুপুরবেলা। কতগুলো আম কেটে নিচ্ছে, আমার দুই একজনে দেয় না, ওই যে দুইজনে বসে বসে খাচ্ছে। নেন খান।
বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেন। আরে পুঁই শাকের সে ডাঁটাগুলো, বড় বড় ডাঁটা কেটেছি, সেগুলো ভালো করে কয়েকটা দুই তিনটা শীষ দিয়ে নিলাম, কারণ ওগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়া দিয়ে দিয়েছি, রসুন থেতলিয়ে নিয়েছি, একটা শুকনো মরিচ আর কয়েকটা জিরে দিয়ে দিব। এখন দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ কুচি।
সব মশলা দিয়ে দিয়েছি, এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব, পুঁই শাকও দিয়ে দিব। তারপর ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ সময় নিয়ে। এটা একটু কষিয়ে নিই, যেহেতু পুঁই শাকটা আমি প্রেশার আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি, তাই মিষ্টি কুমড়াটা একটু ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব। তারপর দুইটা একসাথে ভালো করে কষিয়ে একটু করে ঝোল দেবো, বেশি ঝোল রাখবো না, মাখো মাখো হবে। ওই চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, এখন শাকগুলো বসিয়ে দেবো। আর এই যে আমি এখানে কয়েকটা পুঁই শাকের পাতাও নিয়ে এসেছি, মানে পুঁই শাক থেকে, মানে শুধু সজনাই শাক, এই দেখেন কি ছোট ছোট করে কেটে নিতে হয়। এই শাকটা অনেক কষ্ট, বাছার পর আগে ধুয়ে নিয়েছি, বাছার পর তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি সব একসাথে মিক্স করে তারপর লবণ দিয়ে বসিয়ে দেব। খালি সজনে শাক ভালো লাগে না, মানে ভালো লাগে কিন্তু একটু খড়খড়া লাগে। আর গ্রামে থাকলে কি সুবিধা, বিভিন্ন ধরনের শাক একসাথে মিশিয়ে রান্না করলে, যে কোনো শাকই আপনি একটু মিক্স করে রান্না করলে সব মানে পাঁচ মিশালি দশ মিশালি, তাহলে অনেক ভালো লাগে। তাই আমি কয়েকটা পুঁই শাকের পাতাও দিয়েছি, খেতে ভালো লাগবে। আর প্রচুর কাঁচামরিচ দিতে হয়, ঝাল দিতে হয় শাকে। এই যে তরকারিটা হয়ে গেছে, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে এরকম মাখো মাখো থাকবে, খেতেও ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে দেই। এই যে ফাইনালি এই মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্নলে কি মানে মাখো মাখো হয়, খেতে ভালো লাগে, আঠালো আঠালো। শুধু পুঁই শাক রান্না করলে মানে ঝোলটা পাতলা হয়, খেতে ভালো লাগে না মনে হয়, দেখতেও ভালো লাগে না। আর এই যে ফাইনালি আমার সবজি হয়ে গেছে। এখন শাকটা বাগার দিয়ে নেব রসুন পেঁয়াজ দিয়ে। এই শাকে সব কিছু বেশি লাগে, রসুন কচি বেশি, পেঁয়াজ, কাঁচামরিচ, তেলটা তেল আরও লাগে, মানে আমি তো তেল কমিয়ে খাই সেই কারণে, তাও আজকে কিন্তু অনেক তেল দিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি। এখন শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এই যে ফাইনালি শাকটা হয়ে গেছে, খেতে অসাধারণ লাগে, জানি না কার ভালো লাগে।
প্লেট কোনটা?
এই যে এখন আমরা দুপুরে ভাত খাবো। মুনতাহা চলে আসো তাড়াতাড়ি।
তাহলে দেখো করে প্লেট দেখো কিন্তু। বাবু প্লেট কোথায়?
আজকে এই যে
বাবু প্লেট,
তরকারি, শাক আর ভাত, সাধারণ খাবার, অসাধারণ লাগে। জানি না কার কি এরকম লাগবে। আর আমার সবজিতে এরকম খুব পছন্দ।
বাবু সুন্দর প্লেট এটা।